বিয়েবাড়ি থেকে ফেরার পথে ম*র্মান্তিক দুর্ঘটনায় মৃ*্যু, আহত চার। বিয়ের অনুষ্ঠান আনন্দময় মুহূর্ত ম্লান হয়ে যায় মর্মান্তিক পথ দুর্ঘটনায়। রবিবার ভোরে মাথাভাঙা শীতলকুচি রাজ্যের সড়কে শিবপুর চৌপতি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে পড়ে যায় একটি ছোট্ট গাড়ি। ঘটনায় মৃ*্যু হয়েছে পঁচিশ বছর বয়সী এক গৃহবধূ রিঙ্কি দাসের। গুরুতর আহত অবস্থায় আরও চারজনকে চিকিৎসাধীন রয়েছেন শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে। জানা গেছে, মাথাভাঙা দুই নং ব্লকের গোডাউন এলাকায় একটি বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে ছোট গাড়িতে বাড়ি ফিরছেন রিঙ্কি দাস ও তার সঙ্গীরা। শিবপুর চৌপতি এলাকায় গাড়িটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ধারে একটি নয়াঞ্জলিতে পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা চিৎকার শুনে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক রিঙ্কি দাসকে মৃত বলে ঘোষণা করেন। রিঙ্কি দাসের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মাত্র কয়েক মাস আগে চলতি বছরের জানুয়ারি মাসে তার বিয়ে হয়েছে শীতলকুচির চঞ্চল দাসের সঙ্গে। বাকিদের অবস্থাও আশঙ্কাজনক হওয়ায় তাদের দ্রুত শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। ইতিমধ্যে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। এই মর্মান্তিক দুর্ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
একটু পিছন পিছন, এখন কিন্তু ছুঁয়েন না কেউ।
সব হয়ে যায়।
হ্যাঁ, শোনেন না। চাপাই নেই, চাপাই নিয়ে একজন কেউ।
সেটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল কালকে, তো শিলডাঙ্গায় মানে বাড়িতে ফেরার পথে শিবপুর চৌপতি এলাকা শীতলকুচি রোড, মানে দুর্ঘটনা হয়ে গেল, অ্যাক্সিডেন্ট।
কোথায় হয়েছিল?
শিবপুর চৌপতি, শীতলকুচি রোড।
ওদের বাড়ি কোথায় ছিল?
বাড়ি ছিল শীতলকুচি, আর ইনভাইট ইনভাইট ছিল শিলডাঙ্গা চৌক শিলডাঙ্গায়।
কীভাবে হয় অ্যাক্সিডেন্টটা?
এখন রাত্রে আড়াইটা নাগাদ যাওয়া, মানে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ড্রাইভার যারা স্পটে ছিল ওরাই বলতে পারবে, ঠিক আছে? আমার আসতে হয়, ওরা সে শিলিগুড়িতে আসে আশঙ্কাজনক অবস্থায়।
আচ্ছা, যারা আসতেছিল তাদের বাড়ি কোথায়?
শীতলকুচি।
তাদের মধ্যে গুরুতর জখম কারা হয়েছে?
চারজন ড্রাইভার সহ চারজন গুরুতর আহত আর একজন স্পট ডেড।
তারা কোথায় আছে এখন?
তারা শিলিগুড়িতে আছে।
শিলিগুড়িতে। আর একজন যিনি মারা গেছে,
উনি মাথাভাঙা হসপিটালে।
আপনার নাম?
বিয়ে।
তির্কি দাস।
আর যিনি মারা গেছে?
ওনার নামে দিয়া তির্কি দাস।
আর আপনার নাম?
হুম উজ্জ্বল দাস।
আপনার নাম? আপনার কি হয় যিনি মারা গেছে?
ভাস্তি বউ।
ঠিক আছে, ধন্যবাদ।
শিলডাঙ্গা ইনভাইট ছিল তো বিয়ে বাড়িতে, মানে খাওয়া খাওয়া ইনভাইট পালন করা বাড়ি যাওয়ার সময় রাত্রে আড়াইটা নাগাদ শিবপুর চৌপতি এলাকায় দুর্ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কীভাবে, কার সাথে?
কীভাবে হয়েছিল এখন যারা স্পটে ছিল ওরাই বলতে পারবে। একা একাই গাড়ি মারি সাইডে পড়ে গিয়েছে।
ও, কে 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 ছিল?
গাড়িতে? মোট ড্রাইভার নিয়ে ড্রাইভার নিয়ে পাঁচজন ছিল, ড্রাইভার সহ পাঁচজন ছিল।
গুরুতর ক্ষতি হয়েছে কি?
একজন, তিনজন আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি নার্সিংহোমে আছে, আর একজন স্পট মারা গেছে।
সে কি এখানেই আছে? আপনার নাম?
উজ্জ্বল দাস।
আপনার কি হয়?
কাকা হয়েছে, মেয়ে মেয়ে
কাকা ভাইস্তা। আচ্ছা, বললাম যে উম, কো- কোথায় হয় ঘটনাটা?
ওটা হচ্ছে শিবপুর চৌপতি, শীতলকুচি।
আর ও- ওদের বাড়ি কোথায় ছিল?
শীতলকুচি।
শীতলকুচি।
ইনভাইট ছিল সে শিলডাঙ্গায়।
ও, আ- আপনার নাম?
উজ্জ্বল দাস।
আর যিনি মারা গেছে?
বাপি দাস।
কি দাস?
হ্যাঁ, প্রিয়া প্রিয়া তির্কি দাস।